গলদা চিংড়ির পোনা। এক একটা পোনার দাম সাড়ে তিন টাকা, মানে এক পিস পোনা যদি নেন তাহলে সাড়ে তিন টাকা পিস পড়বে এবং পঁয়ত্রিশশো টাকা হাজার।
এক নম্বর মাছ দিকে
এক নম্বর মাছ না, এই হ্যাচারিরও তো হয়
ইসারি হয়, খালি ইসারি না, অন্য জায়গার মাছ দাম কম আছে।
তাই?
অন্য ওই নোয়াখালীর মাছটা আছে বাইশশো চব্বিশশো টাকা।
ও ও ভালো হয় না ঘেরে?
ভালো হবে না, মোটে গা ঘেরে হয় না তো। শিবসার শিবসার মাছ,
শিবসার মাছ সবসময় ভালো।
একশো।
রেনু কত করে?
রেনু পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো কি হাজার?
হ্যাঁ।
মানে পিস কত করে?
পিস সাড়ে তিন টাকা।
সাড়ে তিন টাকা। ফুটপ্যান তো ঘিরে হবেন তো?
ওরে এ মাছ নাহলে বাংলাদেশে আর কোনো মাছ হবে না, শিবসার না আসবে।
তা ঠিক আছে। তোমার কাছে ওইদিকে মাছ কিনতে চায় তাহলে কীরকম করে কিনবে?
কিরকম কিনবে? এখান থেকে গুনি নিয়ে যাবে।
ও
আর যদি গুনি তো গুনি তো বাড়িতে গুনি যদি কম কয় তাহলে সেটা কম নেবো টাকা।
আচ্ছা, মাছ দেখি কিরকম মাছ।
এই মাছ আমি দেখাচ্ছি, এই দাও টাকা।
হুম, একদম তো একেবারে নদীর মাছ না এগুলো?
এই সীসার মাছ আবার ওদের মাছ।
তোমার নাম্বার দিয়ে দেবো না, যদি কেউ কিনতে চায় তোমার কাছে ফোন দেবে না। কয় হাজার আজকে? কয় কয় হাজার আছে?
ওই পনেরো ষোলো হাজার।
পনেরো ষোলো হাজার নিয়েছো? মাছের কোয়ালিটি তো খুব ভালো।
এই মাছগুলো কিন্তু আমাদের শিবসা নদীর লোকাল মাছ, যে কারণে আমরা খুবই ভরসা পাই এই মাছের প্রতি।
আর একটু তোলো।
হুম,
আমরা কিন্তু হ্যাচারি পোনা ব্যবহার করি না, সম্পূর্ণ নদীর অথেন্টিক পোনা আমরা ঘিরে ছাড়ি।
আর কিছু
এই রেনু পোনার কোয়ালিটিটা খুবই ভালো।
ঠিক আছে, তাহলে আমাদের ব্যাপারই হলো এই বক্কার। তোর নাম কি?
আমার নাম আবু বক্কর খা, বাড়ি যাবা ষোলাদনা গ্রামের ইউনিয়নে,
আর পাইকগাছা থানা, খুলনা জেলা,
গেয়া থানা, খুলনা জেলা। জালির মাছ ছাড়া কিনে নি, সব জালির মাছ কেনা,
সব জালির মাছ কেনা কুটি কুটি।
খুঁটি খুঁটি কেনা সব।
বাংলাদেশের সব প্রান্তে তো তাহলে ডেলিভারি দেওয়া যাবে।
ডুমুরি বেড়াতে নিয়ে যায় না মাছ,
ডুমুরি, খুলনা, সাতক্ষীরায় দেওয়া যাবে, তাই তো?
সাতক্ষীরা টোরা নিয়ে যায় সবাই নিয়ে।
গলদা গলদা চিংড়ির পোনা।
এক একটা পোনার দাম সাড়ে তিন টাকা, মানে এক পিস পোনা যদি নেন তাহলে সাড়ে তিন টাকা পিস পড়বে এবং পঁয়ত্রিশশো টাকা হাজার।
এক নম্বর মাছ দিকে গেলি আর
এক নম্বর মাছ না, এই হ্যাচারিরও তো হয়
ইসারি হয়, খালি ইসারি না, অন্য জায়গার মাছের দাম কম আছে।
তাই?
অন্য ওই যে নোয়াখালীর মাছটা আছে বাইশশো চব্বিশশো টাকা।
ও ও ভালো হয় না কেরে?
ভালো হবে না, মোটে গা ঘেরে হয় না তার এমনি শিবসার সব শিবসার মাছ।
শিবসার মাছ সবসময় ভালো।
বলাই যাবে না, কোথা বলি তোমার না বলে আরো জনে বলে যাবে। আমি ফাইনাল তোর ওই এমনি তুই বলো তো, খালি কোথা কথা কইছিস? গোদার বাসা দেই কোনো এটা করে দিতাম।
এতে আবার গদা চিংড়ি আছে, এই জন্য তো রেনু সবাই গুনতে পারে না।
আমার মা কিন্তু খুবই এক্সপার্ট, তিনিও রেনু পোনা গুনছেন। আসলে রেনু পোনা না চিনলে কিন্তু গোনা যায় না।
মাছ গোনা হচ্ছে,
হুম, মাছগুলো আছে।
মাছ গোনার ধরনই তো আলাদা।
হুম, পাঁচশো করে বান্ডিল আছে।
নব্বই, তিরানব্বই, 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 অষ্টানব্বই, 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 নিরানব্বই, হ্যাঁ, পাঁচ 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 নয় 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 দশ তেরো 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 তেরো।
গলদা চিংড়ির রেণুপোনাটা চেনা কিন্তু অতটা সহজ নয়, তাই আপনারা দেখে শুনে নেবেন। কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা এই নদীর মাছের সাথে আসলে হ্যাচারির পোনা মিক্সড করে বিক্রি করে, এইগুলো সবাই দেখে শুনে নেবেন। বছরের প্রথম গণে যে রেণুপোনাটা আসে এইটা কিন্তু খুবই ভালো হয়, এই জন্য আমরা চেষ্টা করছি বছরের প্রথম গণে রেণুপোনা ঘিরে দিয়ে দেওয়ার। আপনারা সবাই চেষ্টা করবেন বছরের প্রথমে রেণুপোনা দেওয়ার। এই পোনাগুলো সাধারণত বৈশাখ মাসের প্রথমের দিকে পাওয়া যায়, এই জন্য এর কোয়ালিটিটা খুবই ভালো থাকে।
পানি দেয়া না করলে বোঝা, পানি দেয়া না করলে লড়াচড়া করলে বোঝা যায় না।
বছরের প্রথম পোনা। মাছ ও মাছ সংক্রান্ত সমস্ত রকম তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তুমি এখন দশ হাজার মাছ হচ্ছে পানি লড়াচড়া করে বোঝা হবে, খালি
আমরা এখানে মাছের যাবতীয় তথ্য, পোনা সংক্রান্ত ভিডিও করে থাকি। আপনাদের যদি কাজে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।